এই তেল শুধু রান্নার উপাদান নয়, এটা প্রকৃতির সাথে মানুষের ধৈর্যের এক নিঃশব্দ চুক্তি। সবকিছু শুরু হয় পরিপক্ক, স্বাস্থ্যবান নারকেল দিয়ে। প্রথমে নারকেল ভাঙা হয় যত্ন করে, যাতে ভেতরের সাদা শাঁস থাকে সম্পূর্ণ অক্ষত। এরপর সেই নারকেল রাখা হয় ডিহাইড্রেট মেশিনে অথবা রোদের আলোয় ধীরে ধীরে শুকাতে। এই প্রাকৃতিক শুকানোর সময়েই নারকেলের খোল নিজে থেকেই আলাদা হয়ে যায় শাঁস থেকে। শুকনো নারকেল ছোট ছোট টুকরো করে কাটা হয়, যাতে তেল বের করার সময় কোনো বাড়তি তাপের প্রয়োজন না পড়ে। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কোল্ড প্রেস পদ্ধতি। এখানে নেই আগুন, নেই কেমিক্যাল। শুধু ধীরে ধীরে চাপ দিয়ে নারকেলের ভেতর থেকে বের করে আনা হয় তেল। এই ধীর প্রক্রিয়াতেই রক্ষা পায় নারকেলের স্বাভাবিক সুগন্ধ, পুষ্টি আর গুণাগুণ। বের হওয়া তেল একাধিক স্তরে ফিল্টার করা হয়, যাতে প্রতিটি ফোঁটা থাকে স্বচ্ছ, খাঁটি আর নিরাপদ। এরপর স্বাস্থ্যবিধি মেনে প্যাকিং এবং পৌঁছে যায় আপনার ঘর পর্যন্ত। এক বোতল শুদ্ধতা। ভার্জিন নারকেল তেল হজমে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বক ও চুলের প্রাকৃতিক যত্নে ভরসাযোগ্য এবং প্রতিদিনের রান্নার জন্য এক নিরাপদ পছন্দ। কারণ যেখানে তাপ নেই, সেখানেই থাকে প্রকৃত পুষ্টি। Cold press virgin নারকেল তেল, প্রকৃতির মতোই খাঁটি।